মোবাইল বা স্ক্রিন থেকে বের হওয়া নীল আলো রেটিনার কোষে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে। আমাদের শরীরে শক্তি তৈরি করতে অক্সিজেন খুবই জরুরি। অক্সিজেন অনেকটা জ্বালানির মতো কাজ করে, যেমন গাড়ির ইঞ্জিনে পেট্রোল পুড়ে শক্তি তৈরি হয়, ঠিক তেমনই শরীরের কোষেও গ্লুকোজ আর অক্সিজেন মিলে তৈরি করে এনার্জি। কিন্তু আমরা জানি প্রতিটি জ্বালানি পোড়ার পরে কিছু না কিছু অবশিষ্ট বর্জ্য তৈরি হয়। ঠিক তেমনই শরীরেও শক্তি তৈরি হওয়ার সময় তৈরি হয় কিছু অতি প্রক্রিয়াশীল ক্ষতিকর অণু, যাদেরকে বলে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস বা ফ্রি রেডিক্যালস। স্বাভাবিক অবস্থায় আমাদের শরীরের নিজস্ব অ্যান্টিঅক্সিডেন্ট সিস্টেম এই ফ্রি রেডিক্যালগুলোকে সহজেই নিয়ন্ত্রণ করে ফেলে। ঠিক যেমন শহরে বর্জ্য ব্যবস্থা ভালো থাকলে দুর্গন্ধ হয় না এবং শহর পরিষ্কার থাকে। কিন্তু সমস্যা হয় যখন আপনি দিনের পর দিন রাত জাগেন, মানসিক চাপ বা বিষণ্ণতায় থাকেন, অতিরিক্ত ফাস্টফুড খাচ্ছেন, ধূমপান করছেন এবং পর্যাপ্ত বিশ্রাম নিচ্ছেন না, তখন শরীরে এত বেশি ফ্রি রেডিক্যাল তৈরি হয় যে শরীরের নিজস্ব অ্যান্টিঅক্সিডেন্ট এর উপরে পেরে ওঠে না। এই অবস্থাকেই বলে অক্সিডেটিভ স্ট্রেস।